আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ দশ এপ্রিল দুই হাজার পঁচিশ, রহমতগঞ্জ পৌর কবরস্থান, সিরাজগঞ্জ শহরের পশ্চিম প্রান্তে অবস্থিত। এটি পৌরসভার বৃহৎ দুইটি কবরস্থান, মালসাপাড়া, রহমতগঞ্জ। আর একটি কবরস্থান রয়েছে ছোট, রায়পুর কবরস্থান। কবর খোঁড়া হচ্ছে। আকাশ মেঘলা।
কবরস্থান, মসজিদ, মাদ্রাসা। এই পাশে পিপলবাড়িয়া, গাজীপুর, সোনামুখী, বগুড়া যাওয়া যায়। আর এই পাশে এসেছে বাজার স্টেশন হতে ঢাকামুখী রাস্তা। এটি এ শহরের একটি প্রাচীন কবরস্থান, সম্ভবত মালসাপাড়া প্রাচীন পুরনো। তারপরের এইটা আর ছোট্ট একটি লাল মসজিদ কবরস্থান হোসেনপুর, ওটি ওখানকার পারিবারিক কবরস্থান। আর সিরাজগঞ্জ পৌরসভার একেবারেই সীমানা ঘেঁষে উত্তর প্রান্তে পশ্চিম প্রান্তে কান্দাপাড়া রোডে রয়েছে কান্দাপাড়া, কালিয়াহরিপুর ইউপির কান্দাপাড়া কবরস্থান। কিছুক্ষণ আগেই শুষ্ক জমিনের বৃষ্টিহীন ধুলোবালির ঝড় হয়েছে, আকাশ মেঘলা। আজ সম্ভবত সাতাশ চৈত্র, দুই তিন দিন পরে নতুন বাংলা বছর শুরু হবে।
চোদ্দোশো বত্রিশ। ইনি কবর জিয়ারত করতে এসেছেন, আপনজন কাউকে হারিয়েছেন, কবরের পাশে উনি জীবিত বসে আছেন, আর ঠিক তার পাশেই নিচে মাটিতে মিশে আছেন তার আত্মীয়, তার নিকটজন, পরিবারের কেউ হতে পারে। এটিই বাস্তব। আমি বেঁচে আছি, রেকর্ড ভিডিওগুলো করতে পারছি, আমিও থাকবো না, এ পৃথিবী স্বাভাবিকভাবে চলতে থাকবে, এটাই নিয়ম। নবী রাসূল মহামানব জ্ঞানীগুণী মনীষীগণ তারাও বেঁচে নেই, যারা আগের ছিলেন আগামীতেও কেউ বেঁচে থাকবে না। আমির ফকির ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকেই চলে যেতে হয়, যার যার ধর্মীয় শেষ কীর্তনীতি অনুযায়ী চলে যেতে হয়, শুধুই স্মৃতি হয়ে থাকে। এটি সবার জন্য। মহান আল্লাহ পাক সৃষ্টিকর্তা আমাদের সবাইকে সুস্থ ও ভালো রাখুন, সঠিকভাবে চলার রহমত তৌফিক দান করুন।
টিপি টিপি বৃষ্টি হচ্ছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।